Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। তার কারণ আজকে অষ্টমঙ্গলার ভিডিও নিয়ে চলে এসেছি, মানে দিদি আর জিজু যে আমাদের বাড়িতে অষ্টমঙ্গলায় এসেছিলো, আজকে কিন্তু আমি সেই ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন হলো দুপুরবেলা, মানে আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে মাছ কাটা হচ্ছে, মাছ ধোয়া হচ্ছে, মানে যে যার মতন কাজে ব্যস্ত, মানে জামাই মেয়ে আসবে বলে সবাই কোমর বেঁধে একদম কাজে লেগে গেছে। তো আর আমি আমার কাজে ব্যস্ত আর কি। তো আমি সবাইকে বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তো আমার কাকি ক্যামেরার দিকে না তাকিয়েও কিন্তু সেই একটা হাসি দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো সবাই পিঠে বানাতে বসে গেছে, এইদিকে দেখো সবাই গোল করে বসেছে পিঠে বানানোর জন্য। তো আমাদের মধ্যে হচ্ছে জামাই মেয়ে আসার আগে 5 রকমের পিঠে বানাতে হয়। তোমাদের মধ্যে যদি এরকম নিয়ম থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো যে পিঠেটা এখন বানাচ্ছে, এই পিঠেটা কি নামে চেনো তোমরা, মানে তোমরা এই পিঠেটাকে কি নামে চেনো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তারপরে এইদিকে দেখো আরও পিঠে বানাচ্ছে, তার কারণ ওই যে বললাম না আমাদের মধ্যে 5 রকমের পিঠে লাগে, মানে আমাদের মধ্যে 5 রকমের পিঠে লাগবেই আর কি। এর জন্য এখানে দেখো আরও অনেক রকমের পিঠে বানানো হচ্ছে, যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই পিঠে, মানে চারিদিকে পিঠে আর পিঠে, কি আর বলবো। তারপর গাইস দেখো বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে হবে আর কি। তখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, তখন জিজু ফোন করে বলল যে আমরা প্রায় তোমাদের বাড়ির কাছে চলে এসেছি, তাই রাস্তায় দাঁড়িয়ে আমরা ওয়েট করছি। আর এই দেখো গাইস ফাইনালি ফাইনালি ওদের গাড়ি কিন্তু ঢুকে গেছে। তো মনের ভেতরে কিন্তু আলাদা রকম খুশি কাজ করছে, কি মজা কি মজা দিদি এসেছে। তো এরকম একটা ব্যাপার মনের ভেতরে কাজ করছে। সারাদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি এরা আসলো, কারণ সারাদিনই ফোন হচ্ছিল সকাল থেকে যে কখন আসবে, কখন বেরোবে, কখন ঢুকবে, ঠিক আছে, মানে সারাদিনই কথা হচ্ছিল। তারপরে গাড়ি এখন আমাদের বাড়ির সামনে, এখন ওরা গাড়ি থেকে নামছে। আর এইদিকে দেখো গাড়ির দরজা খুলছে না, দিদি বলছে খোলো খোলো দরজা খোলো। তো এখন দেখো দিদি নামছে। মনে হচ্ছে যে দিদি কতদিন পরে আমাদের বাড়িতে আসলো, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে, কেন কি জানি এরকম মনে হচ্ছে। মানে মাত্র কিন্তু কটা দিনের, 7-8 দিনের ব্যাপার, ঠিক আছে, তাই মনে হচ্ছে যে কতদিন পরে আসলো, এরকমই হয়তো হয় মনে হয়, এর জন্য এরকম হয়েছে। আর এখন দেখো প্রায় কিন্তু সন্ধে সন্ধে হয়ে গেছে। ওরা ঢোকার সাথে সাথে সবাই উলু দিচ্ছিলো, মানে বাড়িতে যারা ছিল সবাই উলু দিচ্ছিলো, তার কারণ নতুন মেয়ে আর জামাই আসলে পরে আমাদের মধ্যে উলু দিতে হয়। তো সেটা আমি তোমাদের শোনাতে পারলাম না, তার কারণ আমি এটার ভয়েস ওভার দিচ্ছি এর জন্য, নাহলে প্রচুর গ্যাঞ্জাম হয়ে যাচ্ছিলো, অনেক বাচ্চা কাচ্চারা ছিল তো সবাই হইচই করছিল। আর এখন এখানে যেই নিয়ম কানুন মানে যে রিচুয়ালগুলো বাকি রয়েছে এখন সেটাই করবে। দেখো ভালোই অন্ধকার হয়ে গেছে, মুখ টুক কিছুই বোঝা যাচ্ছে না। বাইরের লাইটটা হচ্ছে উল্টো পাশে লাগানো, এর জন্য ওদের মুখ টুকগুলো কিছু বোঝা যাচ্ছে না। লাইটটা যদি এই পাশে লাগানো থাকতো তাহলে ওদের মুখ টুকগুলো একটু ভালো বোঝা যেত, কিন্তু কী আর করা যাবে, লাইট যেহেতু উল্টো পাশে লাগানো, যেরকম ভিডিও হয়েছে সেরকমই করতে হয়েছে। আর এইখানে দেখো ওদের বরণ করা হচ্ছে, মানে নতুন মেয়ে আর জামাইকে বরণ করে তারপরে ঘরে তুলবে।
আর আমাদের বাঙালির কি বলবো গাইস, নিয়মের শেষ নেই, পদে পদে নিয়ম, পায়ে পায়ে নিয়ম, মানে এক পা এগোবে নিয়ম, এক পা এগোবে নিয়ম, মানে আমাদের বাঙালির মধ্যে মানে নিয়মের শেষ নেই। নিয়ম থাকলে কী হবে, বাট এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, ঠিক আছে? এগুলো হয়তো ভালোর জন্যই হয়। তো দেখো এখন ওদের মিষ্টি মুখ করানো হচ্ছে। দিদি আর জিজু আসার আগে আমার মামার মেয়েরা মানে আমার বোনেরা মানে ভাবনা চিন্তা করছে কীভাবে জিজুকে ঠকাবে, কি করে জিজুকে ঠকানো যায়, কি করলে জিজু ঠকবে। তো এরকম ভাবনা চিন্তা করছে মামার মেয়েরা মানে আমার বোনেরা। তো ওরা দেখলাম সেই লেভেলের ভাবনা চিন্তায় পড়ে গেছে যে কীভাবে জিজুকে ঠকাবে। দেখি ওরা গভীর ভাবনা চিন্তা করছে যে কীভাবে ঠকানো যায়, ঠিক আছে? তো আমি ভাবলাম হয়তো ওদের গভীর ভাবনা চিন্তা হয়ে গেছে। মানে আমাকে দুই একটা বলেছিল যে শরবতের মধ্যে নুন, তারপরে মিষ্টির মধ্যে নুন, এইসব করবে। তো ঠিক আছে, আমি বললাম সেটা তোদের ব্যাপার, তোরা ঠকাবি, ঠিক আছে? আমি যেহেতু বড় হয়ে গেছি, আমি আর তোদের মানে ছোটোদের মধ্যে থাকছি না, এই বলে আমি চলে গেছি। যেহেতু আমার আলাদা রকম কাজ ছিল, আলাদা কাজ ছিল। তো আমি ভাবলাম হয়তো ওরা সেই লেভেলে তাহলে ভাবনা চিন্তা যেহেতু করে ফেলেছে, তার মানে হয়তো সব কিছুই করবে, ঠিক আছে? আমরা ভাবলাম যে তাহলে আমরা একটু পাশে থেকে দেখবো, সবাই একটু মজা টজা করবে, তো এটাই ভেবেছিলাম। তারপরে দিদি আর জিজু আসার পরে দেখলাম ওরা ঘর থেকে বেরোচ্ছে না। তখন আমি ভাবলাম হয়তো বিশাল তাহলে ওরা প্ল্যান ট্যান করেছে ঠকানোর জন্য, যার জন্য ওরা ঘর থেকে বেরোচ্ছে না, সেই লেভেলের হয়তো করেছে আর কি। তারপরে পরে শুনতে পারলাম যে ওরা জিজুকে দেখে ঘর থেকে লজ্জায় বের হতে পারেনি। তো এটা আজকের কথা না যে জিজুকে ঠকাবে, বিয়ে ঠিক হওয়ার পর থেকে ওরা সেই বুদ্ধি করে যাচ্ছে, সেই প্ল্যান করে যাচ্ছে যে জিজুকে কীভাবে ঠকাবে। আজকে যখন জিজু আমাদের বাড়িতে আসলো তখন ওরা জিজুকে দেখে লজ্জায় ঘর থেকে বেরোতে পারলো না। তো ওদের ভাবনা চিন্তাগুলোই আর কি সাকসেস হয়েছে। ওরা ভাবনা চিন্তা করতে করতে সেই মজাটা নিয়ে নিয়েছে বিয়ে ঠিক হওয়ার পর থেকে। মানে যখন ওরা ভাবনা চিন্তা করতো তখন ওরা সেই হাসাহাসি করতো, ঠিক আছে? সেই মজাটা ওদের আগেই <laughs> হয়ে গেছে, যার জন্য কাজে আর সাকসেস করতে পারিনি, কী আর বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে তো বুঝতেই পারলাম না ওরা কখন ঘরে আসলো। আবার দেখো খাওয়া দাওয়াও করে নিয়েছে। তারপরে আবার সকালও হয়ে গেল। সকালবেলা আমাদের বাড়িতে সুমতি পুজো হচ্ছে, মানে নতুন বিয়ে হলে আমাদের মধ্যে সুমতি পুজো করতে হয়, এখন সেটাই করছে। এদিকে দিদি আর জিজুও কিন্তু রেডি হয়ে বসে গেছে পুজো করতে। তার কারণ নতুন যাদের বিয়ে হয় তাদের জন্য কিন্তু এই পুজোটা করা, মানে তাদের যেন সুবুদ্ধি হয় আর তাদের সংসার যেন সুখের হয়, এই উদ্দেশ্যে কিন্তু মানে সবাই এই পুজোটা করে। মানে আমাদের মধ্যে নতুন বিয়ে হলেই কিন্তু এই পুজোটা করবে। আর এখন দেখো এইগুলো সব ঘরে নিয়ে যাচ্ছে, মানে পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটাই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতন এখানে টাটা।